নৈহাটিতে মিল কর্তৃপক্ষ শ্রমিকদের প্রতি বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ। নৈহাটি জুট মিল শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চনার অভিযোগ তুলে কার্যত হুঁশিয়ারির সুরে আক্রমণ করলেন মিল কর্তৃপক্ষকে। বুধবার বিকেলে নৈহাটি জুট মিলের গেটের সামনে এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ সমাবেশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, মনোজ ব্যানার্জি, শ্রমিক নেতা ধীরাজ ঝাঁ, সন্তোষ রায় সহ অন্যান্য বিজেপির নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মিল কর্তৃপক্ষ শ্রমিকদের পিএফ, ইএসআই, গ্র্যাজুইটি ঠিকমতো দিচ্ছে না। পাশাপাশি হুকুমচাঁদ জুট মিলে একাধিক শ্রমিকের কর্মরত অবস্থায় মৃত্যু হলেও মৃত সব শ্রমিককে আর্থিক সাহায্য করা হচ্ছে না বলে অভিযোগ করেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
ছিল, সেখানে হচ্ছে একটা চিঠি আহ, Kolkata port pollution control board
জেলে ঢুকাবো চন্দ্রাকে আর শ্রীবাস্তবকে, ওকে জেলে ঢুকাবো, আপনি চিন্তা করবেন না। ও আমাদের কর্মীদেরকে অত্যাচার করছে। একটা মানুষ মারা গেছিল শ্রমিক, আমরা তো সেদিন মিটিং করলাম, পরের দিন দিয়ে দিল। কিন্তু একটা মুসলমান শ্রমিক মারা গেল, তৃণমূল কোনো লড়াইও করলো না, সে পয়সাও পেল না।
দাদা, অমিত মালব্যকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা ভাষা নিয়ে কি বলবেন?
হুমকি দিচ্ছে।
দেখুন, মমতা ব্যানার্জির কাছে আর কোনো পথ নেই। এখন উনি বাঙালি বিহারি করবেন, বাংলা ভাষা করবেন। আচ্ছা বলুন তো, বাংলা ভাষায় বাংলা পশ্চিমবাংলা জল বলা যায় আর বাংলাদেশে পানি বলা যায়। আমরা চান করি বলি, ওরা বলে গোসল করতে যাই। আমরা সকালবেলা বলি, ওরা বলে ফজর বলে। তো কি ডিফারেন্স তো কিছু আছে। তো উনি উনি শুধু একটা ইস্যু বানাবার চেষ্টা করছেন, কিন্তু মমতা ব্যানার্জিকে আর বাংলার বাঙালি হিন্দু কোনো কেউ উনাকে ভোট দেবে না। দেখে নিয়েছে, আজকে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। আজকে ছাব্বিশ হাজার এসএসসি যারা টিচার তারা আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আজকে ডিএ দিতে পারছেন না, আজকে হসপিটালে কোনো ট্রিটমেন্ট নেই, আজকে স্বাস্থ্যসাথী নামে লুট চলছে, আজকে যতগুলো ওনার প্রকল্প আছে, আপনি সব প্রকল্পের মধ্যে যখন মিড ডে মিল কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেখানে টাকা চুরি হচ্ছে। কোনো স্কুলে আপনার ইলেকশন হয় না, কোনো কলেজে ইলেকশন হয় না, উপরে ইউনিয়ন বানিয়ে ওখানে রেপ করা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে, লুট করা হচ্ছে, অ্যাডমিশনে পয়সা নেই। আজকে তিন মাস হয়ে গেল, আজকে এখন পর্যন্ত অ্যাডমিশন শুরু হয়নি কলেজে। দেখছেন তো মমতা ব্যানার্জি কোথায়? ওরা কি বাঙালি না? ওখানে বাংলা ভাষা না? মমতা ব্যানার্জি বাড়িতে যত ভাইপো ভাই ভাইয়ের ছেলেগুলো আছে বা ভাইজি আছে, কোন বাংলা মিডিয়ামে পড়ে? বউ খুঁজতে গেলে পাঞ্জাব থেকে খুঁজে নিয়ে এলেন, এখানে বাঙালি বাঙালি করছেন।
নৈহাটি থেকে আবার জাল আধার কার্ড এবং পাসপোর্ট সেই।
নৈহাটি তো মরুদ্যান আছে, নৈহাটি পার্থ ভৌমিক আর ওর এমএলএ গুলো ওর পার্টির লোকেরা। এখানে তো জাল সার্টিফিকেট, জাল মানুষ, জাল পুলিশ, জাল সবকিছু এখানে জাল আছে, ও নিজেও জাল আছে।
দাদা দাদা আরেকটা বিষয়, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার হেনস্থার শিকার, পরবর্তী পদক্ষেপ কে আপনি টার্গেট?
এটা তো তৃণমূল বলতে পারবে, কিন্তু ওরা দিলীপ ঘোষ হোক বা শুভেন্দু অধিকারী হোক বা যারা সুকান্ত মজুমদার হোক, তারা তাদের উপরে যে অ্যাটাক হলো তারা তো সহ্য করেছে। ভাই, আমার উপরে অ্যাটাক করলে আমি সহ্য করি না।